বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ধন্যপুর গ্রামবাসী, আজ মঙ্গলবার ধন্যপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আল আমিন ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে খুব সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করছেন। সর্বপ্রথম শুকরিয়া জানাই দয়াময় সর্বশক্তিমান মহান আল্লাহর, যিনি এমন একটি সুন্দর আয়োজন করার জন্য সবাইকে তৌফিক দিয়েছেন এবং সবাইকে উপস্থিত থাকার জন্য তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই আল আমিন ইসলামী ফাউন্ডেশন এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে সুন্দর এই মনোরম আয়োজনটা। ধন্যপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আল আমিন ইসলামী ফাউন্ডেশন এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে মেধা যাচাই উপবৃত্তি এবং ষোলোই ডিসেম্বরে খেলায় যারা অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে তাদের সবাইকে পুরস্কার দেওয়ার অনুষ্ঠান আজকের মতো এখানে প্রথম অধিবেশন সমাপ্তি হলো। ইনশাআল্লাহ দ্বিতীয় অধিবেশন শুরু হবে বিকেল চারটা থেকে ধন্যপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে।
স্কুলের মাঠটা আরো প্রশস্ত হয়। আমি করেন ততটাই দেখেন আমার এই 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 জায়গাটা এই জায়গাটা মাঠের জায়গা যারা মানে ইয়ে আছে রাজি আছে যাতে করি এই স্কুলের মাঠটা আরো প্রশস্ত হয় এবং স্কুলের সৌন্দর্য বৃদ্ধি হয়। এই জন্য আমি আবার আপনাদের সমাজে তারা আশা করি আমাদের প্রস্তাবে
আমাদের খেলায় অংশগ্রহণ করেছেন, কিন্তু প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার। আমরা আসলে সন্তানদেরকে বোঝা মনে করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন রুটিন মাফিক করে স্কুলে পাঠাবেন, বিদ্যালয়ে পাঠাবেন, যাতে সন্তানগুলো সন্তান সম্পদ হবে না। আসলে আপনাদেরকে
আল্লাহ।
ভাই নাস্তাগুলো নাস্তাগুলো নিয়ে।
محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ.
স্মারক গ্রহণ করবেন।